মাত্র পঞ্চাশ টাকা খরচ করে দোকানের মতো পারফেক্ট রসমালাই বানিয়েছি, ভাবা যায়? এমনিতে আমি মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ করি না, তবে রসমালাইটা আমার বেশ ভালোই লাগে। তো আমার নিত্যদিন নতুন নতুন recipe ট্রাই করতে খুবই ভালো লাগে। তো যথারীতি আমি রসমালাই বানানোর জন্য বসে যাই। যা প্রথমে আমি দোকান থেকে এরকম দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট কিনে নিয়ে এসেছি পঞ্চাশ টাকা দিয়ে। আর নিয়েছি হচ্ছে এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর গুঁড়া দুধ এখানে গুঁড়া দুধ আমি এখানে তিন প্যাকেট নিয়েছি আর দুই প্যাকেট রেখে দিয়েছি, ওই দুই প্যাকেট পরে লাগবে। প্রথমে এখানে আমি গুঁড়া দুধটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি বেকিং পাউডার দিয়েছি সামান্য পরিমাণে। বেকিং পাউডারটা বেশি দিলে কিন্তু রসমালাইগুলো ফেটে যাবে, ভালো হবে না। আর তারপর ফ্লেভারের জন্য একটু ঘি ব্যবহার করেছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তারপর এই শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এই ফেটিয়ে রাখা ডিমটা আমি অল্প অল্প করে অ্যাড করে দিব। এখানে একবারে পুরো ডিমটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বেটারটা একদম পাতলা হয়ে যাবে, তখন আর রসমালাইগুলো বানানো যাবে না। যার কারণে অল্প অল্প করে অ্যাড করবেন আর রসমালাইয়ের ডোটা বানিয়ে নেবেন। তারপর এই তো সবগুলো উপকরণ মিশিয়ে আমি শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়ে হাতটা সুন্দর করে ক্লিন করে নিব। আর তারপরে দেখুন হাতটা সুন্দর করে ক্লিন করে এখানে আমি সামান্য পরিমাণে ঘি মাখিয়ে নিয়েছি। আর ঘিটার পরিবর্তে আপনারা চাইলে হাতের মধ্যে তেলও লাগিয়ে নিতে পারেন, তবে ঘিটা লাগিয়ে নিলে বেটার হবে। আর তারপরেই তো রসমালাইগুলোকে সুন্দর করে ছোট ছোট বলের আকারে শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে লম্বাটে শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি ছোট ছোট করে বলের আকারে শেপ দিয়ে নিয়েছি। একইভাবে আমি প্রত্যেকটি রসমালাই বানিয়ে নিয়েছি। এই তো দেখুন মাত্র তিরিশ টাকার মানে তিনটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে আমার কতগুলো রসমালাই হয়েছে। এই তো দেখুন রসমালাইয়ের ডোটা তৈরি করতে কিন্তু আমার পুরো একটি ডিম লাগেনি, অল্প একটু বেঁচে গিয়েছিল, সেটাকে একটা সাইডে রেখে এখানে আমি প্রথমে যে গুঁড়া দুধগুলো রেখে দিয়েছিলাম দুই প্যাকেট, সেটাকে দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো পানি দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে দিয়েছি। আর তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তারপর এখানে সামান্য পরিমাণে এলাচের গুঁড়া ব্যবহার করব। এলাচের গুঁড়া দিলে সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর তারপর এটাকে হালকা হাতে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দুধটা যখন হালকা বলক চলে আসবে তখন সে পর্যায়ে এখানে আমি আরও কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, এতে করে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আপনারা চাইলে দুধটাকে একটু বেশি সময় জাল করে ঘন করে নিতে পারেন, তবে সামান্য পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করলে সময় কম লাগে ঘন হয়ে আসতে। তারপর দুধটাকে হালকা হাতে আমি সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আর যখন একটু বলক চলে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি রসমালাইগুলোকে দিয়ে দিয়েছি। আর রসমালাইগুলোকে দেওয়ার পর এখানে কোনোভাবে কোনো চামচ ব্যবহার করবেন না, একটু পর পর জাস্ট হাত দিয়ে কড়াইটাকে একটু নেড়ে চেড়ে দেবেন, তাহলেই হবে। এই তো দেখুন আমি ঠিক যেভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এভাবে নেড়ে চেড়ে দেবেন, এতে করেই হয়ে যাবে, কোনো প্রকার চামচ ব্যবহার করতে হবে না। এরপর ঢেকে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। আর যখন দেখবেন দুধটা উপরের দিকে উঠে আসছে তখন ঢাকনা তুলে একটু মানে হাওয়াটা বের করে দিবেন, এতে করে আর কোনো প্রকার সমস্যা হবে না, রসমালাইগুলো সুন্দরভাবে হয়ে যাবে। আমি ফার্স্ট টাইম এভাবে বানিয়েছি, এর আগে কখনো রসমালাই বানানো হয়নি। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন প্রথমবার হিসেবে রসমালাইগুলো কেমন হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।